বন্ধুরা, এই মুহূর্তে খুবই বড়সড় একটি আপডেট। এই মুহূর্তে যে সমস্ত কৃষকরা বাংলা শস্য বীমা আবেদন করেছিলেন তাদের মধ্যে অনেকেই টাকা পাবেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। তো কারা কারা টাকা পাবেন এই নিয়ে কী আপডেট রয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সাথে রিকোয়েস্ট করবো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী নেক্সট আপডেটগুলি পাওয়ার জন্য। এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দেখুন, ডিসেম্বরের বৃষ্টিতে উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়েই চাষে ক্ষতি হয়েছিল বলে চাষিদের হাহাকার শোনা গিয়েছিল। কিন্তু সম্প্রতি প্রকাশিত কৃষি দপ্তরের রিপোর্ট বলছে ক্ষতি হয়েছে বনগাঁ মহকুমার তিনটি ব্লকে। এই রিপোর্ট দেখে অবাক জেলা প্রশাসনের একাংশ। ক্ষতির এই খতিয়ান মানতে চাইছেন না চাষিরাও। ডিসেম্বরের প্রথম সপ্তাহের শেষ দিকে দুদিন বৃষ্টি হয়েছিল। কৃষকদের দাবি, ওই সময় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয় ধান, ডাল, তৈলবীজ, আলু ও অন্যান্য আনাজ। ব্লকের কৃষি আধিকারিকেরা ফসলের ক্ষতির হিসাব করেন। জেলা কৃষি দপ্তরের রিপোর্টে দাবি করা হয়েছে, বারাসাত, বসিরহাট এবং ব্যারাকপুর মহকুমার ব্লকগুলিতে চাষে কোনো ক্ষতি হয়নি। বনগাঁও মহকুমার বনগাঁ, গাইঘাটা ব্লকের চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিন্তু কৃষকদের দাবি, বারাসাত এক, আমডাঙ্গা মহকুমার সব ব্লকের চাষিদের ধান ওই সময় মাঠে বৃষ্টিতে ভিজেছে। সরকারি খতিয়ানে দেখানো হয়েছে, বনগাঁও, বাগদা ও গাইঘাটা ব্লকে এগারো হাজার দেড়শো হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে দুদিনের বৃষ্টিতে, যার মধ্যে পনেরোশো পঁয়ত্রিশ হেক্টর জমির ধান এবং চব্বিশশো সাতষট্টি হেক্টর জমির ডাল এবং একান্নশো উনপঞ্চাশ হেক্টর জমির তৈলবীজ ও উনিশশো আটানব্বই হেক্টর জমির আলু এবং আনাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা প্রশাসনের একটি সূত্রের খবর, আমডাঙ্গা, দেগঙ্গা, বাদুড়িয়া, হাবড়া এক ও দুই ছাড়াও বসিরহাট মহকুমার ব্লকগুলি কৃষি নির্ভর। বৃষ্টি সর্বত্র হয়েছে, ফলে এখানকার চাষিদেরও ক্ষতি হওয়াটাই স্বাভাবিক। বনগাঁ মহকুমা কৃষি দপ্তরের আধিকারিকদের দাবি, এখানে বৃষ্টির জলে ক্ষতি হয়েছে কৃষকদের। জেলার কৃষি নির্ভর অন্য ব্লকেও ক্ষতির পরিমাণ শূন্য হওয়া অস্বাভাবিক ঘটনা। দেগঙ্গা ও আমডাঙ্গা ব্লকের কৃষি আধিকারিকদের দাবি, বৃষ্টিতে ফসলের ক্ষতি হয়নি ব্লক দুটিতে। তবে দেগঙ্গার কৃষক শামসুল ইসলাম, খোকন বিশ্বাস, রতন মণ্ডলদের দাবি, বৃষ্টিতে ক্ষতি হয়েছে ধান ও আনাজের। মহকুমা কৃষি আধিকারিকেরা মাঠ পরিদর্শনে এসেছিলেন বলেও জানান তারা। আমডাঙ্গা ব্লকের রেজ্জাক মণ্ডল, রইসুদ্দিন গাজী, রোকন মণ্ডল, আনসার আলীরা জানান, বৃষ্টিতে আলু চাষের ক্ষতি হয়। ব্লক অফিসের আধিকারিকেরা তারা পরিদর্শনও করে যান। জেলা প্রশাসনের দাবি, চাষিরা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হলে শস্য বীমা থেকে ক্ষতিপূরণ পাবেন। ক্ষতিগ্রস্ত চাষিদের তালিকা তৈরি করেন ব্লক প্রশাসনের কৃষি আধিকারিকরা। ইতিমধ্যে ফসলের ক্ষতির পরিমাণ জেলা শাসকের দপ্তরে পৌঁছেছে।
তো এই মুহূর্তে বুঝতে পারলেন যে টাকাতে দেওয়া হবে টাকা, তো সেই টাকা পাওয়ার জন্য ইতিমধ্যে দেখতে পারলেন ইতিমধ্যে ফসলের ক্ষতির পরিমাণ জেলা শাসকের দপ্তরে কিন্তু পৌঁছে গিয়েছে। অর্থাৎ যাদের টাকা পাওয়ার যোগ্য, অর্থাৎ যাদের ক্ষতি হয়েছে প্রাকৃতিক দুর্যোগে, সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু টাকা পাবেন, এমনটা কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। তো মূলত কোন কোন জায়গায় পাবেন, কোন কোন জায়গায় ক্ষতি হয়েছে সেটা কিন্তু প্রশাসন কিন্তু জানিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা বুঝতে পারলেন কোন কোন জায়গায় টাকা দেওয়া হবে, কোন কোন জায়গায় দেওয়া হবে না। এছাড়াও বিভিন্ন জেলায় জেলায় এরকম কিন্তু খবর উঠে আসছে। এই নিয়ে পরবর্তী আপডেটগুলো আসলে আপনাদেরকে জানাবো। আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনার এলাকার কোনো আপডেট আসলে আপনারা সবার আগে জানতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য।